ঢাকাই সিনেমার চিত্রনায়িকা নিপুণ আক্তার অভিনয় ক্যারিয়ার তেমন সমৃদ্ধ না হলেও নানা বিতর্কিত কর্মকাণ্ডের কারণে আলোচিত তিনি। বহুদিন ধরেই আওয়ামী লীগ সরকারের রাজনীতির সঙ্গেও সম্পৃক্ত এই নায়িকা। দলটির হয়ে বিভিন্ন সমাবেশ ও প্রচারণামূলক কর্মকাণ্ডে দেখা যেত নিপুণের সরব উপস্থিতি। যদিও সরকার পতনের পর বলা যায় এক প্রকার গা ঢাকা দিয়েছিলেন তিনি। শুক্রবার এই অভিনেত্রী সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে নিজেকে নাসরিন আক্তার দাবি করে যুক্তরাজ্যে যাওয়ার সময় তাকে বিমানবন্দরে আটকে দেয় ইমিগ্রেশন পুলিশ। এই খবরকে ভুয়া উল্লেখ করে নিপুণ গণমাধ্যমকে বলেন, এই খবর ভুয়া, ফালতু সব বিষয়। তার কথায়, এর বাইরে এ বিষয়ে আমি আর কোনো কথাই বলতে চাই না। এদিকে তার বিরুদ্ধে শিল্পীদের অভিযোগ, আওয়ামী লীগের বিভিন্ন প্রচারণামূলক কাজে নিয়মিত পাওয়া যেত নিপুণকে। শুধু তাই নয়, শেখ সেলিম ও আওয়ামী লীগের নাম ব্যবহার করে চলচ্চিত্র শিল্পী সমিতিতে নিজের প্রভাব বিস্তার করেন তিনি। এমনকি সেই জোরেই শিল্পী সমিতির সাধারণ সম্পাদকের চেয়ার দখল করেন। কাউকে তোয়াক্কা না করে নিজের একক সিদ্ধান্তেই চালাতেন সমিতি। নিপুণের ২০০৬ সালে অভিনীত প্রথম ছবির নাম রত্নগর্ভা মা, যা আজও মুক্তি পায়নি। তার অভিনীত পিতার আসন প্রথম মুক্তি পাওয়া ছবি। তিনি ২০১৩ সালে প্রসেনজিৎ চ্যাটার্জির সঙ্গে চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে পশ্চিমবঙ্গের চলচ্চিত্রে অভিষিক্ত হন।